চিফ মিনিস্টার মডেল ভিলেজ প্রকল্পে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু নানা কর্মসূচির আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি দেখা গেছে উদয়পুর হর্টিকালচার সাব ডিভিশনের উদ্যোগে দক্ষিণ মহারানী ভিসিতে 125 জন উপভোক্তার মধ্যে দেখা গেছে যে গাছের চারা বিতরণ করা হয়। প্রতি ডজন উপভোক্তাকে দেখা গেল 12টি করে, প্রতিজন ভোক্তাকে 12টি করে বিভিন্ন ফলের চারা প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এমডিসি সম্রাট জমাতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস এবং কৃষি মহকুমা সুপারিনটেন্ডেন্ট অজয় দেববর্মা সহ অন্যান্যরা। চারা হাতে পেয়ে খুশি উপভোক্তারা। চিফ মিনিস্টার মডেল ভিলেজ প্রকল্পের আওতায় এই অনুষ্ঠানের আয়োজন। এই বিতরণী অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা, কি বলছেন বিধায়ক অভিষেক দেবরায়, শোনাবো।
এই গ্রামে সর্বধরনের সুযোগ সুবিধা যেন থাকে, সব দিক দিয়ে যেন মডেল ভিলেজ হয়। তো আমাদের এই ব্লকের অন্তর্গত যখন আমাদের কাছে নাম এসছে যে নাম দেওয়ার জন্য, আমরা চাইলে যে কোনো গ্রাম পঞ্চায়েতের নামও দিতে পারতাম, যে কোনো একটা গ্রাম পঞ্চায়েত দিতে পারতাম, কিন্তু আমরা সেটা দেইনি। আমরা কোনটা দিয়েছি? দক্ষিণ মহারানীকে দিয়েছি। কারণ এই জায়গার ডেভেলপমেন্ট দরকার আছে এবং এই জায়গাকে আরো কিভাবে ডেভেলপ করা যায় সেই উদ্দেশ্যে এবং আপনাদের সুবিধার্থে এটাকে মডেল ভিলেজ হিসাবে আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। মডেল ভিলেজের জন্য এক্সট্রা টাকা আসে গ্রামের উন্নয়নের জন্য, স্যানিটেশনের জন্য, আমাদের ইলেকট্রিসিটি সবকিছুর জন্য। প্রতিটা ডিপার্টমেন্ট এক্সট্রা কাজ করবে এবং এটাকে একটা আদর্শ গ্রামে পরিণত করবে। এটা হলো আদর্শ গ্রামের যে ডেফিনেশন বা সংজ্ঞা। এবার আদর্শ গ্রাম ঘোষণা হয়েছে বলেই আজকে আপনারা যে এই 125 পরিবার 4টা করে সুপারির চারা, 4টা করে লেবুর চারা এবং 4টা আমের চারা আপনারা পাবেন। এটা কোন ডিপার্টমেন্ট থেকে করছে? এটা এগ্রিকালচারের অন্তর্গত হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এই চারাগুলো দেওয়া হচ্ছে এস এ সাহেবের মাধ্যমে। তো এটা শুধুমাত্র এগ্রিকালচার ডিপার্টমেন্ট না, সমস্ত ডিপার্টমেন্ট এভাবে এসে আপনাদের অর্থনৈতিক মান উন্নয়নের জন্য, গ্রামের ডেভেলপমেন্টের জন্য এবং আত্মনির্ভর এবং স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে আমাদের সরকারের একটা প্রয়াস। আজকের।
আপনারা শুনলেন অভিষেক দেবরায়ের বক্তব্য। আলাদা করে কিন্তু ফান্ড রয়েছে এ ধরনের কর্মসূচির জন্য এবং ইতিমধ্যে গ্রামকে কিভাবে আরো সুন্দর করা যায়, গ্রামকে কিভাবে আরো উন্নত দিকে নেওয়া যায় সে বিষয়টাই যখন রাজ্য সরকার কাজ করছে, ঠিক অন্যদিকে এই ধরনের কর্মসূচির মাধ্যমে আরো এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস নিয়ে নিচ্ছে। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।